এখন কথা বলবেন আমাদের কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, আন্দোলন সংগ্রামী যিনি সারা বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, সুলতান সালাউদ্দীন টুকু ভাই এখন আপনাদের সামনে কথা বলবেন। জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম আকুর বেড়াডোমা বাইতুল্লাহ মসজিদ আয়োজিত আজকের এই ধর্মসভায় উপস্থিত ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা, মা বোনেরাও পাশে রয়েছেন হয়তোবা, যারাই রয়েছেন, যারা আমার কথা শুনছেন সকলকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে উপস্থিত সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসল্লি ভাইয়েরা, এই ওয়াজ মাহফিলে আমার আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারি নাই, সেই জন্য আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। এইখানে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব এবং যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা শাহেদ সহ গেছেন। এখানে জনতার মেয়র মাহমুদুল হক শানু ভাই এখানে আপনাদের উদ্দেশ্যে ইতিপূর্বেই কিছু কথা বলেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের বিশিষ্ট সাংবাদিক শামীম ভাই আমাকে ইতিমধ্যে দাওয়াত দিয়েছিলেন। আমি এই মসজিদের উন্নয়নের জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা আমি ইনশাল্লাহ আপনাদেরকে করব। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষ প্রাণ খুলে ওয়াজ মাহফিল শুনতে পাচ্ছে, কারণ ফ্যাসিস্ট সরকার, উনি শেখ হাসিনা, স্বৈরাচারী হাসিনা, এই দেশের মানুষের কে বাক বন্দি করে রেখেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল। আলেম ওলামারা বিভিন্ন জায়গায় যখন ওয়াজ করতে যেত, তখন তৎকালীন ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন বাহিনীরা দেখা যেত আলেমদের কাছ থেকে মাইক কেড়ে নিচ্ছে, ওয়াজ বন্ধ করে দিচ্ছে। কিন্তু আজকে এই ফ্যাসিবাদের পতনের পরে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পালিয়ে গেছে। এই বর্তমানে আমরা সারা বাংলাদেশেই প্রায় প্রতিদিনই, প্রতিনিয়ত, প্রতি জায়গায় এক একটি জেলায় প্রায় প্রত্যেক থানাতেই কোথাও না কোথাও ওয়াজ মাহফিল হচ্ছে। বাংলাদেশ হচ্ছে 90% মুসলমানের দেশ, ধর্মপ্রাণ মানুষ বাংলাদেশে সবাই এই শীত সিজনে ওয়াজ মাহফিলের আয়োজন করে। আমি শুধু বলতে চাই, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলমান, এটি হচ্ছে আমাদের বড় পরিচয়। একজন মুসলমান কখনোই আরেকজন মুসলমানের উপর আক্রমণ করতে পারে না, একজন মুসলমান কখনোই মিথ্যার আশ্রয় নিতে পারে না, একজন মুসলমান কখনোই দুর্নীতি অন্যায়ের আশ্রয় নিতে পারে না। কিন্তু বিগত দিনে ফ্যাসিস্ট সরকার সর্বোচ্চ দেশকে দুর্নীতিগ্রস্ত করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদের অসংখ্য নেতাকে হত্যা করেছে, গুম করেছে, জেলে নির্যাতন করেছে। আমি বলতে চাই, যারা বিগত দিনে আলেমদেরকে হত্যা করেছে, 5ই মের সমাবেশে যারা গুলি চালিয়ে হাফেজ এবং এতিমদেরকে হত্যা করেছে, যারা এই দেশে গণহত্যা চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই সকল হত্যাকারী যাতে আর কোনোদিন এই দেশে প্রশ্রয় না পায়, সেই ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ সকল হত্যাকাণ্ডের বিচার ইনশাল্লাহ এই দেশের মাটিতে হবে। আজকে সেই ফ্যাসিস্ট সরকার পার্শ্ববর্তী দেশে গিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছে। আজকে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। আগামী দিনে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে গড়ে তুলতে চাই, যেখানে কোনো হানাহানি থাকবে না, বিদ্বেষ থাকবে না, কারো সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সকলে মিলে ভাই ভাই হিসাবে সৌহার্দ্যপূর্ণভাবে এই দেশটি আমরা গড়ে তুলতে চাই, যাতে সকলে মিলে সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে আমরা বসবাস করি, সকলেই যার যার অধিকার নিয়ে পথ চলতে পারে। সেই ব্যাপারে সকলকেই সজাগ থাকতে হবে, সহযোগিতা থাকতে হবে। আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো আল্লাহর রহমতে আপনাদেরকে, আপনাদেরও আমরা সহযোগিতা চাই, যাতে করে সকলে মিলে গণতান্ত্রিক দেশ গড়তে পারি, যেটি চাচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তিপূর্ণ বাংলাদেশ। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা পথ চলবো, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার পক্ষ থেকে এই প্রোগ্রামে আমি আসতে পারি নাই, আবারও দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমি এখানে এসে আপনাদের সাথে দেখা করে যাব এবং মসজিদ কমিটির যারা আছে তাদের সাথে আমি সাক্ষাৎ করে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করবো আল্লাহর রহমতে। আল্লাহ যাতে সেই তৌফিক আমাকে দান করেন। সকলকেই আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছে, তার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান যাতে দ্রুত দেশে এসে দেশের নেতৃত্ব দিতে পারে, সেই জন্য দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন।